আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের সিলেটে আজকে ডেলিভারি হবে বিশটি আমের গাছ। আমরা আমগুলো প্যাকিং করে নিচ্ছি, মানে বেঁধে নিচ্ছি আমগুলো যাতে নষ্ট না হয়। দেখেন খুব যত্ন সহকারে আমরা এটা করতেছি, খুব দক্ষ কারিগর আমাদের দ্বারা এগুলো বাঁধা হচ্ছে। এটা হচ্ছে আপনার বাড়ি ওয়ান। আমাদের এখানে এটা আপনার ছয় ইঞ্চি টপে আছে গাছগুলো, খুব সুন্দর সুন্দর গাছ আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এগুলো আপনার ফল সহকারে আমরা গাছগুলো দিচ্ছি। এই যে দেখা, আম পরে খা, হ্যাঁ দেখা, এগুলো আমরা বেঁধে বেঁধে দিব। এই গাছগুলো ছয় ইঞ্চি টপে আছে, খুব সুন্দর মানের গাছ। এই যে এইরকম সাইজের গাছগুলো, গাছগুলোর সাইজ হচ্ছে আপনার এইরকম। তো যারা ছয় ইঞ্চি টপের গাছ নেবেন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন খুবই সীমিত দামে। এটা হচ্ছে আপনার থাই বানানা, এই যে এরকম থাই বানানা, খুব সুপার কোয়ালিটির গাছ। এ ভন্ডলাই মকায় আমাদের কাছ থেকে চিয়াংমাই পাবেন, বারিফোর পাবেন, হিমসাগর পাবেন, গৌরমতি পাবেন, খিসা পাবেন, ফজলি পাবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার চিয়াংমাই, একদম খুব এটা কালার হয়, রোদে রোদ হলেই আপনার কালার আসবে। এই গাছগুলো আসলে ছায়, তারপরেও আপনার কালার চলে আসছে। এটা হচ্ছে আপনার বারিফোর পাবেন, হানিডিউ পাবেন, চাকাপাত পাবেন, সূর্যের ডিম পাবেন, ন্যাংরা পাবেন, ফজলি পাবেন, গোপালভোগ পাবেন, অনেক বিভিন্ন জাতের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাছের সাইজ এই যে দেখেন ডালপালা হচ্ছে, এই গাছগুলো থেকে এই যে নিচে আপনার চলে আসছে ডাল, এই যে দেখেন। তো আসলে আমের ওয়েট বেশি, এগুলো আপনার এক কেজি পৌনে এক কেজি পর্যন্ত এই আমগুলো হয়ে থাকে। তো যারা বিভিন্ন ধরনের আমের গাছ নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে American red Palmer. American red Palmer আমটিও আমাদের কাছে আপনারা ক্রয় করতে পারবেন। বাড়ি এক পাবেন, এটা হচ্ছে আপনার বাড়ি বাড়ি এগারো, এটা বাড়ি এগারো, এটা বারো মাসে যেখানে গুটি হয়েছে, এখানে আপনার মুকুল আসতেছে। তো যারা বিগ সাইজের গাছ নেবেন, মিডল সাইজের গাছ নেবেন, ফল সহকারে আপনার গাছ নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করতেছি। এটা হচ্ছে আপনার চিয়াংমাই, এটা থাইল্যান্ডের আম। এই যে এরকম আপনার কালার হবে, লাল টুকটুকে কালার হবে, খাতেও খুব সুস্বাদু। তো গাছগুলো আপনার এই যেরকম সাইজের হবে। তো ইনশাল্লাহ আশা রাখি আমাদের কাছ থেকে আপনারা সকল ধরনের আমের গাছগুলো আপনারা নিতে পারবেন খুবই সীমিত দামে। আমাদের এগুলো নিজস্বভাবে তৈরি, আর অনলাইনে গাছগুলো আমরা বেছে বেছে দেবো, সুন্দর সুন্দর গাছগুলো দেবো, ঝাপটালো গাছগুলো দেবো, যাতে আপনাদের পছন্দ হয়, যাতে আপনাদের মনোনীত হয়। তো দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।